তাহলে বহিষ্কার করুন ইউনুসের ওই বক্তব্যটা যে আমার কথা না শুনলে আমি কিন্তু চলে যাব। সেটাকে তারা পুঁজি করে এগিয়েছে এটা হচ্ছে গোয়েন্দা বাহিনীর কৌশল যে তাকে এই মুহূর্তে সরাসরি সরাতে গেলে যে ইন্টারন্যাশনাল যে প্রেশার আসবে বা ইন্টারন্যাশনাল যে একসেপ্টেবিলিটি তারা পাবে না তারা নিশ্চিত তারা এখন অন্য পথে অন্যভাবে ডক্টর ইউনুসকে বিরক্ত করে তাকে সরিয়ে দিয়ে তাদের পোশাক কাউকে সেখানে দায়িত্ব বসিয়ে টাটাটা তাদের পা পাস করতে চায় دونك লিনুস দয়া করে এই সুযোগটি দেবেন না আপনাকে যদি সরা আমি দেখি তোরা সরা দেখি কেমন পারস তোরা সরাইতে তোদের হেদামটা আমরা একটু দেখি আই ডক্টর লিনুসের সরা দেখি পাশাপাশি আমি বলবো যে প্রধান প্রধানতমলাজ রাজনৈতিক দল বর্তমান সময়ে বিএমপি দয়া করে অবজেক্টিভলি ভাবার চেষ্টা করুন কদিন আগে আমি সেবা বাহিনীর একজন কর্মকর্তার সময় কথা বলছিলাম যিনি মাঠে রিপ্লাই আছেন আমি বলছিলাম যে আসলে আপনারা করতেছেন যে যে দফায় দফাই যে ম্যাজিস্ট্রেসি পাওয়া দেওয়া হচ্ছে আসলে যে আউটপুট কি পাচ্ছি আমরা আপনাদের কাজটা কি বলেন তো তিনি বেশ কিছু কাজের কথা বললেন তার মধ্যে তাদেরকে অন্যতম কাজ হচ্ছে প্রত্যেকটা জায়গায় তালিকা করা অর্থাৎ যারা চাদাবাজি করছে যারা টেম্পু দখল করছে যারা হুমকি দিচ্ছে যারা দখল করছে এদের পাশাপাশি যারা ধরে সরকারি কর্মকর্তা হিসেবে যারা আছেন পুলিশ আছেন কারা কারা ঘুষ দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের তালিকা করছেন তারা নীরবে নিভৃতে যদি কোনো আল্লাহ না করুক যদি কোনো কারণে এই ইউনিফর্ম বাহিনী যদি সালাম আলিকুম দেশপ্রেমিক সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছে বলে যদি সামনে আসে ধরে নেবেন যে বিএনপির অস্তিত্ব থাকবে না যে ডলাটা আওয়ামী লীগের খাওয়ার কথা ছিল সেই ডলাটা যাবে বিএনপির উপর দিয়ে ডক্টর ইউনুসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনুস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই বিপ্লব আসলে শেষ হয়ে যাবে জুলাই বিপ্লবের যারা জীবন দিয়েছেন যারা এখন আহত আছেন আহতদেরকে দেখবেন হসপিটাল থেকে ধরে নিয়ে জেলখানায় করা হচ্ছে আহ তাদের অনেককে দেখবেন আজকে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুস এই জাতীয় একটি আহ ধারণা প্রকাশ করেন বিশেষ করে গতকাল জেনারেল জামান যে অর্ডাসিটি দেখিয়েছেন যে ধৃষ্টতা দেখিয়েছেন যে বেয়াদি করেছেন ডক্টর ইউনুসের সাথে আহ একটা বাংলাদেশের যে হায়ারার্কি যে ড랭ক ক্লো আছে অর্থাৎ এটা কি বলে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স সেই অনুযায়ী ১২তম লেভেলের একটা কর্মচারী সরকারি কর্মচারী জেনারেল ওয়াকার সে যেভাবে ডক্টর ইউনূসের সঙ্গে বিবাদবি করেছে সেটাই হয়তো ডক্টর ইউনূস নিতে পারছেন না কিন্তু ডক্টর ইউনূস এই যে বিবাদবি এই যে অর্ডার সিটি এই যে দৃষ্টিতা যেটি জেনারেল ওয়াকার গত কাল দেখিয়েছেন এগুলো কিন্তু পরিকল্পিত যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি চলে যাবো এটা সমালোচনা করেছি আপনি চলে দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন এখানে তো মানভিমান বা ইমোশনের কোন কারণ নাই এটা প্রেম প্রেম না যে আমার কথা শুনতে হবে না আমি চলে যাব। তো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা যে আপনার আপনি একটু সেন্সিটিভ আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন ওই জিনিসটাকেই আসলে ঘট পাকানো হচ্ছে যেখানে ওয়াকার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা যে সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়ার জন্য রাষ্ট্রের তার যে নিয়োগ কর্তা তাদেরকে ইগনোর করার জন্য তাই সে নিজেকে অভিভাবকহীন বলার জন্য এই সবকিছু মিলিয়ে আপনার তার যাওয়ার কথা আপনি কেন যাবেন কথা ভাববেন না উপদেষ্টা পরিষদের আজকের মিটিং এ দুজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে হোয়াট ইস দ্য কনসিকুয়েন্সেস এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন কিন্তু এখনো কিন্তু নানা রকম গুজব ছড়াচ্ছে এবং তো ইউনুস আপনার সাথে আমরা সবাই আছি বাংলাদেশের সাধারণ মানুষ আছেন সো আপনি কে কাজ করতে দিবে দিবে না এগুলো নিয়ে ভাবার কোনো কারণ নাই আর সে কথা যদি বলতে হয় আপনাকে বিশেষত আমি যদি দায়িত্ব নিয়ে বলি আমি গত নয় দশ মাস ধরে প্রথম থেকে বলছি যে কোন কোন অপদার্থ উপদেষ্টাকে অপদার্থকে উপদেষ্টা ঢুকিয়েছেন এবং আলটিমেট সমস্যা কি কি হতে পারে গুরুত্ব দেন নাই আপনি হয়তো শোনেন নাই অথবা আপনাকে শোনানো হয় নাই বিশেষত আমি পিনাকি ভট্টাচার্যিয়াস হোসেন আমরা তিনজন বার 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 বলেছি এবং তখন যে কথাগুলো নিয়ে গোয়েন্দা সংস্থা ট্রল করেছে আওয়ামী লীগ আমাদেরকে লোকজন কিছু জায়গায় উচ্চ দিয়েছে কিছু জায়গায় ট্রল করেছে বিল লোকজন উচ্চ দিয়েছে বা ট্রল করেছে অর্থাৎ আপনি যদি আপনার সাথে যদি একটা স্ট্রং উপদেশটা পরিষদ থাকতো যারা বিপ্লবের চেতনাকে ধারণ করে আপনার মনে হয় যে জেনারেল ওয়াকার এত সাহস বর্ষে যে সে নিজেকে অবঘ্রভাবকিন বলবে আপনি বলবেন নুদবজন হবে জুন 26 এ ওয়াকার বলবেন জানুয়ারির 26 এ নতুন সরকার দায়িত্ব নিতে এত সাহসতার এত অডারসিটি বন্দুক থাকলে ভয় নাকি পারলে কিছু করতে বলেন তারে পারলে তাকে কিছু করতে বলেন এবং আমার যে আমার কাছে যে খবর আছে ইন্টারন্যাশনাল গিট সোর্স থেকে যে খবর আছে আমাকে বলা হয়েছে ওয়াকার যদি উদ্যোগ না সে জাঙ্গির গেট ক্রস করতে পারবে না সে জাঙ্গির গেট ক্রস করতে পারবে না আর গতকালকে যে তার যে অডাসিটি তার যে ধৃষ্টতামূলক যে বক্তব্য সেনা অফিসারদের উদ্দেশ্যে এটি আসলে অত্যন্ত কৌশলে পাবলিক করা হয়েছে অর্থাৎ তারা এখন মহাদেশ প্রেমিক হয়ে উঠছে দেশ প্রেম একেবারে টুবাই টুবাই পড়তেছে দুই সালে যখন রোহিঙ্গাদেরকে ঢুকতে দেওয়া হয়েছিল তখন সেনা প্রধান ছিল আবু বেলাল মোহাম্মদ শফিউল তো তখন এরা ছিল না অফিসার সেনাবাহিনীতে তখন তারা বুঝে নাই যে এটা একটা হাসিনা তার নিজে নোবেল প্রাইজ বা অন্য কোনো কারণে এই সর্বনাশটা করতেছে তখন তাদের তখন দেশপ্রেম কোথায় ছিল যখন হাসিনার তিন তিনটা ভোটারবিহীন নির্বাচন সেনাবাহিনীকে ব্যবহার করে ক্ষমতা টিকে ছিল তখন তোমাদের এত দেশপ্রেম কোথায় ছিল বেটা কোথায় ছিল তোরা তখন তখন তোরা ইউনিফর্মে ছিলি না তখন তোদের বুকের মধ্যে মেডেল ছিল না তখন তোদের এসব হোম ছিল না কেন ছিল না তোমরাই সেই লোক যারা তোমাদের স্বজাতির অফিসারকে আয়নাঘরে বন্দি রেখে বছরের পর বছর সেই আয়নাঘরের পাশ দিয়ে এই ইউনিফর্ম পরে ঘুরে বেড়াইছো তোমাদের বিন্দু মাত্রে ভয় নাই যে আমাদের সাথে একজন সেনা কর্মকর্তা আমাদের একজন ভাই বাংলাদেশের একজন সাধারণ মানুষ যাদেরকে রক্ষা করে আমাদের দায়িত্ব তাদেরকে আমরা এইভাবে বিনা কারণে ভিন্ন মতের জন্য এখানে আটকায় রাখা হয়েছে তার মধ্যে কোন প্রতিক্রিয়া আমরা দেখি নাই ও পর্যন্ত যখন ডক্টর রিনুস দায়িত্ব নেওয়ার পরে এই আয়নাঘরকে পরিদর্শনে বাধা দেওয়া হয়েছে এই আয়না ঘরকে সংস্কার করে অনেক কিছু মুছে ফেলার চেষ্টা হয়েছে কোথায় রে ভাই তখন তোমাদের দেশ প্রেম অর্থাৎ দেখেন ভাই কিছু বললে বলবে যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতেছি আমরা এই জাতীয় একটা গ্রুপ আছে সেনাবাহিনীর ভিতরে আছে এবং তাদের ভাড়া কে কিছু কচু খেতে আছে বিভিন্ন চ্যানেল ইদানি দেখিয়ে যাই হোক ওই সব কথা বলতে চাই না কিন্তু বাস্তবতা হচ্ছে কি যে সেনাবাহিনীর যে ভাবমূর্তি এটা আসলে হাসিনা ভাব মূর্তি মূর্তি হাসিনা কুকুর করে ফেলছে পনেরো ষোলো বছরে মূর্তির অংশ নাই ভাব নিয়ে বসে আছে সবাই এই ভাব মূর্তিটাকে জোড়া দেওয়ার জন্যই আমরা চেষ্টা করছি নানা রকম ভাবে হাসিনা যে যে ড্যামেজটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে করেছে সেই ড্যামেজটাকে রিকভার করার জন্য সেনাবাহিনীকে আগের মর্যাদায় ফিরিয়ে নেয়ার জন্য মানুষের মানুষ যে চোখ বন্ধ করে ধরেন চোখ বন্ধ করে মানুষে আস্থা রাখতে পারে যে यस আমাদের আমার সেনা আমি সেনা বাহিনীর এক ইউনিফর্ম দেখতে আমাদের চিন্তা নাই এই জায়গাটাকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা ছিল এবং যেটা শুরু হয়েছিল কিন্তু ভেরি আনফরচুনেটলি আনফরচুনেটলি ডক্টর ইউনূসের উদারতার জন্য যে 30 পইন্ট জট মিনিমাম 25 ম্যাক্সিমাম 50 এই হাসিনার এই পোষ্য এই পদ্ম গুলো সেনা বাহিনীর ইউনিফর্ম পরে সেনাবাহিনীতে কোনো সংস্কার করতে দিচ্ছে না উপযন্ত তার এমন একটা সিচুয়েশন তৈরি করছে যে সিচুয়েশনটা ডক্টর ইউনুস যদি সরে যায় তাদের সবচেয়ে সুবিধা আপনারা কি আপনারা তো জানেন সবাই যে ডক্টর ইউনুস যদি না থাকতো গত তিন মাসের তিন মাসেও এই সরকার টিকতে পারতো না যদি ডক্টর ইউনুস ছাড়া অন্য কেউ এই সরকারের প্রধানের দায়িত্ব নিতেন কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রের যারা মন্ত্রী যারা নীতি নির্ধারক তাদের বক্তব্য শুনেছেন পাশাপাশি তাদের মিডিয়া যে প্রপাগান্ডা সেটি আপনারা শুনেছেন ওয়ার্ল্ডওয়াইড সকল কিছু মিলিয়ে আমি তো মনে করব ডক্টর ইউনূস আমাদের জন্য আশীর্বাদ আল্লাহর রহমত এখন ডক্টর ইউনূসকে যদি কোনো যদি সরিয়ে দেয়া যায় তাহলে এই ওয়াকার গং অনেক সুবিধা হয় তারা তাদের অভিভাবক হাসিনা আবার নিয়ে আসতে পারে তারা আউমলিককে দিয়ে এক অ্যাংস্ট নির্বাচন করাতে পারে সো এই জায়গাগুলো আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের শতত্ব হওয়া প্রয়োজন দেশপ্রেমিক সেনাবাহিনী ভিতরে যারা দেশপ্রেমিক অংশ আছেন যারা বুঝতে পারবেন আমার এই কথা তারা নিশ্চয়ই এই ব্যাপারে একটি সতর্ক অবস্থানে যাবেন এবং ডক্টর ইউনুস কোনো ভাবেই পদত্যাগ নয় আপনি পদত্যাগ করান পাশাপাশি সেনাবাহিনী এখন প্রমাণ করতে চাচ্ছে যে মানবিক করিডোরের ব্যাপারে দেশের সার্বভৌম অখণ্ডটা নিয়ে মহা চিন্তিত তারা একেবারে চিন্তায় তাদের ঘুম নাই অথচ ভারতের কাছে ট্রান্সশিপমেন্ট ট্রানজিট পোর্ট থেকে শুরু করে সকল কিছু দিয়ে দেয়া হয়েছে ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর কোনো অস্ত্র কিনতে দেয় না কোনো প্রশিক্ষণ ঠিক মতো নিতে দেয় না তখন সেনাবাহিনীর কোনো চেতনা ছিল না বাংলাদেশের সাথে যখন গোপন চুক্তি হয় ষোলো সতেরোটা কৃষক চুক্তি নিয়ে সেনাবাহিনীর কোনো সে ছিল না যা সেলিউটার পর সেলিউট তিরিশ লাখ টাকা দামের গাড়ি পঞ্চাশ হাজার টাকা মাছের মেনটেন্স হামতম এটা সেটা ব্যবসা বাণিজ্য হুলস্থুল তারা ভেসেছেন নিজের স্বার্থ ভেবেছেন হাসিনার স্বার্থ ভেবেছেন দেশের মানুষের স্বার্থ তারা কোথায় ভেবেছেন তো এখনো সময় আছে এসব করে লাভ হবে না আর কি ডক্টর ইউনুসের সঙ্গে খেলাচালি করে লাভ হবে না এবং ডক্টর ইউনুস আপনাকে বলি আপনার উপদেষ্টা পরিষদের ভিতরে কমপক্ষে চারজন সেনাবাহিনীর বদমাস গ্রুপের সঙ্গে অ্যালাইন তারা কিন্তু নানাভাবে চায় যে আপনাকে সরাবে সেনাবাহিনী তাদের মাথায় সামনে মূল্য দিয়েছে যে ইউনুস সাহেবকে সরাইতে পারলে তোমাদের আমরা চিফ অ্যাডভাইজার বানাবো তোমার আমরা হ্যান্ড করবো ত্যাং করবো তো এ দুই কোটা বিপদ থেকে কোন প্রশ্নই উঠেনা পারলে দেখি কি কিছু কিছু করুন আরেকটি বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করি সেটি হচ্ছে ধরেন আজকে হঠাৎ করে দেখলাম যে আইএসপিআর থেকে একটি তালিকা দেয়া হয়েছে বনঅভুদ্ধনের পর সেনাবাহিনী আশ্রয় নেওয়া 626 জনের তালিকা ছিল সেবা বাহিনী অবশেষীয় দিনদমophila বিশাদে এই এই 626 জনের তালিকার আগেই

উদ্দেশ্য প্রণোদিত সেই সাক্ষাৎ দেশি মহল যে ফালতু ন্যারেটিভ কিছু সেট শব্দ গাছ মাথায় এগুলো নিয়ে কাজ করে আরে বেটা ভাবমূর্তি কালে বলে জানুস তোরা জানলে তো এত কিছু হই তোমরা তোদের তো এটা হচ্ছে আজকে তালিকাটা এনে একটা দৃষ্টি কারার করার চেষ্টা কিন্তু তারা বলে নাই যে কত টাকার বিনিময় কাকে কাকে সীমান্ত পার করে দেয়া হয়েছে এই যে আমাদের হাসান মাহমুদ

আমাদের তোমরা যা বলবা তাই আমরা বিশ্বাস করব দেখা বা অর্থাৎ এটা এখন একটা টেনশন এই টেনশন থেকে বিশ জানাল বলার জন্য মহান সাজার প্রতিযোগিতা অংশ হিসেবে 626 জনের এই তালিকা ছেড়ে দেওয়া হয়েছে আর গুরুত্বপূর্ণ বিষয় আমি ইদানিং দেখছি যে সেনা সমর্থিত সেনাবাহিনী পৃষ্ঠপোষ কিছু ইউটিউবার কিছু তাদের প্রচারযন্ত্র তারা ভাবে বলার চেষ্টা করছে যে বিশেষত আমি ইলিয়াস হোসেন পিনাকি আমাদের কয়েকজনকে টার্গেট করে যে নাকি কু করানোর চেষ্টা করছি কু এবং একটি মজার একটা ভিডিও একটা একটা ইয়ে দেখলাম এই যে একটা কার্টুন দেখলাম দুষ্টু কুকের ডাকে রে কুক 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 কু যদিও এই কার্টুনে আমাকে বেশি মোটা দেখানো হচ্ছে আমি অত মোটা না অনেক স্লিম হয়ে গেছি তো যাই হোক এই যে প্রচার প্রচারণার যে লেভেল আপনারা দেখছেন এবং আমি দেখলাম যে বিএনপির বেশ কয়েকজন আবার এটা তাদের

প্রায় দুই তিন বছর আগে থেকে শেখ হাসিনা কিন্তু বলা শুরু করেছিল বেগম জিয়াকে জেলে পাঠাতে হবে হ্যান্ড করতে হবে ট্যান করতে হবে কাউন্টার নেগেটিভ সে বিএনপির নেতারা বলেছেন বেগম জিয়াকে জেলে পাঠালো দেশ আগুন জ্বলবে দেশ সহ্য করা হবে না সম্ভব হবে না অর্থাৎ এই জাতীয় একটা বিষয় বেগম জিয়া জেলে যাওয়া এবং তার প্রতিবাদ এটি কিন্তু ধরেন একটা দীর্ঘ সময় ধরে মানুষকে মেন্টালি প্রিপেয়ার করা হয়েছে যে

ওয়াকার কিন্তু ডক্টর ইউনুসকে মানতে চাই নাই এবং সেই মানতে না চাওয়াটা সে ব্যাগ বলেছে যে ওকে বুকে পাথর চাপা দিয়ে মেনে নিলাম আর শেষ মুহূর্তে যখন উপায় না দেখে সে বুকে পাথর চাপা থেকে সে নানা তাতে আমি বুঝতে পেরেছি এবং সেখানে কিন্তু এই যে অফিসারদের অ্যাড্রেস এর আগের দিন ওয়াকার সকল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল ব্রিগেডিয়ার ব্রিগেড কমান্ডার সহ তিনি একটি সভা করেন প্রস্তুতি সভা বা হোয়াট তো এবং এটা করে সেখানে বেশ কয়েকজন ওয়াকারকে উৎসাহ দিয়েছে বলেছে যে সারি অবস্থায় দেশ চলতে পারে না আপনি জরুরি অবস্থা ঘোষণা করেন আপনি ক্ষমতা নিয়ে তারা একটা জরুরি সরকারের কথা বলছিলেন কারণ হাসিনা এবং তার তার আশ্রয় দাতারা সবাই মিলে ওইভাবেই প্ল্যানটাকে সাজাচ্ছে দয়া করে হটকারী সিদ্ধান্তে যাবেন না ডক্টর ইউনুস পদত্যাগের ফাঁদে পা দেবেন না পদত্যাগে বাধ্য করেন না হলে বহিষ্কার করুন